এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
স্যার, এই যে করি করতেছে।
এই কোর করে ইনসুলেশন বানাচ্ছেন কি করে? করে ইনসুলেশন করে কি করে?
করে করে স্যার করে ইনসুলেশন করার কোনো সিস্টেম নাই, করে দেয়।
দিই না আমরা
এই হচ্ছে স্যার কোর, এর ভিতরে লেমিনেশন করা থাকে স্যার।
স্যার ওর উপরে লেমিনেশন করা আছে।
এটা লেমিনেটেড করা, এটা হাতে দেখেন, এটা একটা হালকা প্লাস্টিকের প্রলেপের ভিতরে আছে, মেটালের উপর একটা প্রলেপ দেওয়া আছে, ঠিক আছে, খুব সামান্য একটা প্রলেপ আছে।
হ্যাঁ, খুব সামান্য একটা প্রলেপ দেয় যাতে একটার সাথে একটা শর্ট না হয়,
কিন্তু এটা এটা যদি আমি ছুরিতে একটা ডলা দিই বা উঠাই ফেলি তাহলে তখন আপনি কি করবেন?
তাহলে শর্ট হয়ে যাবে স্যার একটার সাথে আরেকটা।
এটা ধরতে পারেন?
স্যার এটা এই যে ধরেন এই কোরটার এই সাইডটা আপনার হালকা নষ্ট হয়ে গেছে, এই দেখলেই স্যার বোঝা যাবে।
এটা আপনি বোঝেন কি করে? আপনারা অন্য কোনো দেখে তো বোঝা যাচ্ছে, কিন্তু কোনো পরীক্ষা আছে কিনা আপনাদের?
না, এই কোরের কোনো টেস্ট নাই স্যার, কোরের কোনো টেস্ট নাই।
মানে স্যার বলছে কোনো টেস্টের মাধ্যমে আপনারা জানেন কিনা? কোনো টেস্ট নাই, তাই?
কোর হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে দেখে যদি মনে করেন নষ্ট হয়ে গেছে, মরিচা পড়ে গেছে, সেটা বাদ দিয়ে দিতে হবে,
ওকে, মানে চেহারাই নষ্ট হয়ে যায় আসলে।
আচ্ছা, বাহ্যিকভাবে দেখে আমরা করি, কিন্তু কোর যদি নষ্ট হয় আমরা কিন্তু মেগার করে বুঝে যাবো।
চেহারাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মেগার করলে স্যার বোঝা যাবে, কিন্তু স্যার মেগার করে ওইভাবে করতে গেলে স্যার আমাদের প্রায় নাইনটি শতাংশ ট্রান্সফরমার ড্যামেজ করে দেওয়া লাগবে নাকি স্যার?
নাইনটি পার্সেন্ট
পার্সেন্ট চার, এই জন্য তো বলতেছি ফিফটি পার্সেন্ট লোডে চালাইতে হবে, বেশি লোড গেলেই হবে না।
হ্যাঁ, যত লোড যাবে স্যার পরে তত মরিচা চলে আসবে।
এই আমরা কোর কিনলাম, হ্যাঁ, এবার আমাদের ওই ইয়ে দেখেন, প্রাইমারি একটু দেখেন।
এটা হচ্ছে সিঙ্গেল কয়েল,
ও ও পারবে না, ও পারবে না, একটু ধরেন, ওর এক হাতে একটু ঝামেলা, ও ওরে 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 চাপ দিয়েন না। এটা কি করেন বলেন?
এটা হচ্ছে হাইকো কোম্পানির কয়েল স্যার।
হ্যাঁ
এই ভিতরে হচ্ছে এলটি, উপর হচ্ছে এসটি।
হ্যাঁ, উপরে এসটি, এসটি আমি বুঝবো কি করে? চিকন তার কই?
স্যার এই যে চিকন তার, এই তার, হ্যাঁ, এই ইনসুলেটেড তার।
এই তার, এই তারে কি কভার তার না? এরপরে কি ইনসুলেশন করেছে কি দিয়ে? এটা কি আগুনে ইনসুলেশন চলে যায়? সুপার এনামেলের আগুন ইনসুলেশন চলে যাবে।
জি স্যার, আগুনে ইনসুলেশন চলে যায়।
বার্নিশ।
এই জন্য হিট হয়
আসলে সুপার এনামেলের ইনসুলেশন কোনটা স্যার এখানে?
এর উপরে,
এর উপরে এর উপরে ওই
এই যে এই যে কালারটা।
হ্যাঁ, এটা একটা ইনসুলেশন।
এই আসুন ছুরিটা আসুন,
এবার আগুনে নষ্ট হয়ে যায়।
আর এইটা স্যার, এইটা এই যে এলটি।
এদিকে আসেন, এদিকে আসেন।
দেখেন ট্রান্সফরমার ওভারহিট যদি হয় এই ইনসুলেশন গলে যাবে,
এটা একটু সালেন, এটা একটু সালেন।
ওই ওইটা কাটে যায়।
এই দেখেন, এই যে এই যে ইনসুলেশনটা উঠে যাচ্ছে, এই যে এই যে ভিতরে কপার আর এই যে ইনসুলেশনের
গলে যাবে। এই ইনসুলেশন উঠে গেলে কিন্তু শর্ট, শর্ট হলে আবার গেল ট্রান্সফরমার।
তারপর স্যার ওইটা ফাইটেও যায়।
ই উঠে যাচ্ছে।
হ্যাঁ, ফেটে যায়। এই এই হলো শেষ।
হিট বেশি হিট হয়ে গেলে ফেটে যায়। হ্যাঁ,
আর দাদা এটা হলো এলটি কয়েল।
এটা হচ্ছে এলটি কয়েল।
এইটা এলটি কল। হ্যাঁ, এলটি কল মোটা।
এলটি কলটা মোটা, একটু আমরা একটু দেখি,
এলটি কয়েল
এই
দেখছেন?
মোটা এবং এরপরে কোনো ইনসুলেটেড লেমিনেশন করা নাই।
নাই নাই।
এই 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 কয়েল মানে পাতের মতো, তাই না?
হ্যাঁ, কয়েল পাতের মতো।
এই যে এই যে এই যে এই যে আরে এটা কি? এটা কালোটা পুরোটা এসটি।
এই এইটুকু পুরোটাই এসটি স্যার, এইটুকু।
তারটা কই? এসটি তারটা কই?
স্যার এসটিটা তো ভিতরে স্যার, এর ভিতরে।
ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, দরকার নেই, নষ্ট না হোক।
এটা হচ্ছে insulating leather weight paper, insulating leather leather weight leather
insurance leather leather weight,
Leather leather
leather
আচ্ছা লেদার ওয়েট, হ্যাঁ এটা হচ্ছে লেদার
leather
মানে এর উপর প্লাস্টিকের প্রলেপ দেওয়া আছে এই পেপারটার উপরে।
ওয়েট।
আপনার মনে করেন এটা পুরাতন ট্রান্সফরমার আসছে, আপনার ইনসুলেটর মনে হলো যে অর্ধেক ভালো আছে অর্ধেক নাই, তাহলে কি অর্ধেক কাজে লাগান?
পেপারের পেপারের পেপারের
না না, ওই কয়েল
হ্যাঁ, কয়েলের তার যদি আমরা ওটাকে আঙ্গুলের সাথে প্যাচ দিই, প্যাচ দিলে যদি ফাইটে না যায় তাহলে ওটা আমরা ব্যবহার করি।
মনে করেন যে কিছু ভালো আছে কিছু খারাপ,
কিছু ভালো থাকলে সেটা আমরা ভালো হিসেবে রেখে দিই,
কিন্তু ওটা আবার নষ্ট হয়ে যাবে না ফের অল্প দিনের মধ্যে।
কিন্তু আমাদের তো ব্যয় কমাতে হবে, আমাদের তো সামগ্রিক ব্যয় কমাতে হবে।
গত বছর আমি নতুন ট্রান্সফরমার পাইছি একশো টাকা, অনেক বিভিন্ন পাইছি, উনি পাইছে একশো বেশি পাইছি, তাহলে একশো টাকা দিয়ে আমার তো পঞ্চাশটা ট্রান্সফরমার আমি কি করবো? তাহলে মেরামত করে তো উনি চালাইতে হবে। আর একটা ট্রান্সফরমার মেরামত হলে মনে করতে হবে নাই
এই বুড়ো বয়স হলে তো এই ট্রেনিং নিয়ে
মরতে মরতে শেখার অধিকার আছে, জানেন?
এই হচ্ছে আমার এই এই আমার এলটি কয়েল পড়ে গেলে আপনি
তা নাহলেই এই যে আপনার বর্তমান বাংলাদেশের যে।
এই সকেটটা পড়ে যায়, কিন্তু কয়েলের ভিতরেও পড়বে, কয়েলের ভিতরেও পড়বে।
কয়েলের ভিতর পড়ে ওটা স্টিম পর্যায়ে, ওটা কিন্তু স্টিম পর্যায়ে। আচ্ছা এ লিড পড়ে,
হ্যাঁ স্যার, এই সকেট পড়ে যায়, এই সকেটও পড়ে।
এও পড়ে, আর এই এসটি লিড কই?
এই লিড আছে, এই জায়গায় কেবল সকেট লাগাবো আমরা, কারেন্ট বেশি,
ওই ভোল্টেজ আপনার কম, কারেন্ট তো বেশি, ওটা পুরুত্ব লাগে, ওটা পুড়লে আমাদের বিপদ, মানে ওটাই ক্ষতি হয়ে যাবে।
খরচ বেশি।
ঠিক আছে, তাহলে এই আমরা কি কয়েল দেখতে পাচ্ছি?
আর বিশেষ করে স্যার এলটি সাইডের ডিপিসি গুলো এইচ ওয়ান, এইটা হচ্ছে এইচ ওয়ান স্যার, এইটা হচ্ছে এইচ টু।
ওয়ান আচ্ছা, আর একটা হচ্ছে এইচ ওয়ান, আর এটা হ্যাঁ ঠিক আছে, এইচ টু মানে ওই যে নিউট্রাল ওই আর আর এই এটা কি বলে? পুরো কয়েলটা ওই পেপারতে।
পানিতে নষ্ট হয়,
এই যে এইটা দাও, এইটা।
আচ্ছা যদি দেখেন এটা নষ্ট হয়েছে, তাহলে আপনি আপনি কি বুঝতে পারেন?
আমরা পুরোটা সাইজে ফেলে নতুন করে আবার
কয়েল হাত দিলে বোঝা যাবে যে এটা নষ্ট হয়ে গেছে, কারণ পানি বাদলতা করতে হবে।
ডিপিসি আচ্ছা আর এটা হচ্ছে ডিপিসি
আচ্ছা এলটি কয় টান দেন? দশ কেজি?
স্যার, এটা হচ্ছে কোম্পানির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা একটা কোম্পানি এক মোট কথা এগারো কেজি ওইভাবেই থাকে।
এগারো কেজি স্যার আসলে ওই হাই কোতে এগারো কেজি, সাড়ে এগারো কেজি এরকম দিয়ে। একটা টিভি ট্রান্সফরমার স্যার থাকে হচ্ছে সাড়ে নয় কেজি।
আচ্ছা এই এই পেপারটার উপরে এটা দেন নাকি?
হয়। আর এটা হচ্ছে স্যার যে ব্যান্ডগুলো ঘোরানো হয় ওই বলে একবারে একবারে সরাসরি গলে যায়।
আলু ভর্তা।
কিন্তু এটা পানি লাগলে একবার সাথে সাথে গলে যায়। এই জন্য এটা এখন টোটাল বাতিল। এটা দিয়ে ডিপিসি করা হয়, এটা শুধু ব্যান্ডে একটু ব্যবহার করা হয় জয়েন্টে।
তাহলে আমরা কি মালামাল চিনেছি? হ্যাঁ, তাহলে এবার আমরা পরীক্ষাগুলো দেখি।
কটন টেপ ব্যবহার করেন এলটিতে?
আর কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, পরীক্ষাটা দেখানো।
হ্যাঁ, পরীক্ষা নেই। আমরা এখন তিনটে টেস্ট দেখবো, ইম্পিডেন্স টেস্ট দেখবো, নো লোড আর ফুল লোড। আচ্ছা ঠিক আছে, আসুন।
বিষয়টা নিয়ে।
আমরা সামনে।